শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে। আমরা ক্রমশই দেখে আসছি যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একের পর এক এই মুসলিম বিদ্বেষী মন্তব্য করছেন। আমরা দেখেছিলাম যে উনি যখন তৃণমূলে ছিলেন তখন কিন্তু এই মুসলিমদের হয়ে বা সংখ্যালঘুদের হয়ে কথা বলতেন, কিন্তু যখনই তিনি বিজেপিতে গিয়েছেন, বিশেষ করে এই বিধানসভা ভোটের পর থেকে তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন এই সংখ্যালঘুদের বিরুদ্ধে। তার মধ্যে তাৎপর্যপূর্ণ কিছু বিষয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই পশ্চিমবাংলার বিজেপির সভাপতি হওয়ার জন্য শুভেন্দু অধিকারী অতি সনাতনী হয়ে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছেন। শেষমেশ শুভেন্দু অধিকারী যে বক্তব্য দিয়েছেন যে আমরা ক্ষমতায় এলে এই বিধানসভা থেকে যে মুসলিমদের যে মুসলিম যে বিধায়করা যারা জিতবেন তৃণমূল অর্থাৎ অন্য অন্য দল থেকে, তাদের চ্যাংদোলা করে রাস্তার উপরে ফেলে দেবে। তারপরে কিন্তু Humayun Kabir তিনি কিন্তু বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে। এই বাহাত্তর ঘন্টা সময় পার হয়ে গেলে কিন্তু উনি বলেছেন যে আমরা যে চল্লিশ বিয়াল্লিশ জন মুসলিম বিধায়ক রয়েছে তার মধ্যে নওশাদ সিদ্দিকীও পড়ে, তাদেরকে নিয়ে আমরা ব্যবস্থা নেব। আমরা শুনে নেবো Humayun Kabir. টাইম দিয়েছিলেন বাহাত্তর ঘন্টা, এটা চব্বিশ ঘন্টা অলরেডি কেটে গিয়েছে, কি করবেন এরপরে?
নেক্সট সোমবারে আসবো হাউসে, তখন।
আপনি বলেছিলেন যে আমাদের চল্লিশ বিয়াল্লিশ জন বিধায়ক রয়েছে, আমরা মুসলিম বিধায়কদের নিয়ে আলোচনা করব, তার মধ্যে কি Naushad Siddiqui আছে?
হ্যাঁ, আরে মুসলিম যারাই আছে তারাই থাকবে, কেউ জাতিগতভাবে কাউকে অ্যাটাক করবে সেটা তো বিধানসভার কোনো সংবিধানে লেখা নাই, কোনো ডেকোরামে লেখা নাই। বিধানসভার মালিক স্পিকার, সেখানে দাঁড়িয়ে যত খুশি শাসক দলের বিরোধিতা করতে পারে, কিন্তু কোনো জাতিগতভাবে কাউকে এইভাবে অ্যাটাক করার অধিকার শুভেন্দু অধিকারীকে কেউ দেয়নি।
একের পর এক শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করছেন মুসলিম বিরোধী, সংখ্যালঘু মুসলিম বিরোধী।
হ্যাঁ, তার জবাব দিয়ে একদিন করতেই হবে, যখন আসল জায়গায় পড়বে তখন পিছু হটতে বাধ্য হবে।
এ আপনি বলেছেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ জন যে আমাদের সংখ্যালঘু মুসলিম যে বিধায়কগুলো আছে সেগুলো নিয়ে আপনি ব্যবস্থা নেবেন, তাদের সঙ্গে প্রাথমিক কথাবার্তা কি হয়েছে?
ওকে আগে এই বিয়াল্লিশ জন এমএলএর গায়ে হাত দিতে বলুন না, চ্যাংদোলা করে তুলতে বলুন না, তারপরে দেখেন কি করে।
এই শুভেন্দু অধিকারী একসময় দেখতাম ফুরফুরা শরীফে গিয়ে ইফতারি করতো মুসলিমদের,
আরে আমার বাড়িতে গিয়ে ইফতারি করে এসছে দু হাজার তেরো সালের বাই ইলেকশনে টিএমসির, ও তখন এমপি ছিল, আমার বাড়িতে খেয়ে এসছে। কত জায়গায় ইফতার টুপি মাথায় দেওয়া ছবি আর দেখেন আপনাদের মিডিয়াতে পাবেন।
আজকে অতি হ্যাঁ প্রচুর আছে, আজকে আজকে অতি সনাতনী।
তাহলে আবার কেন ও রাজনীতির জন্য করছে, ও নিজেকে জায়গা দখল করার জন্য স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রী হবে, তাহলে তো এটা বলতেই হবে। একটা বিধায়ককে চ্যাংদোলা করে দেখান না, কত হিম্মত দেখব।
দাদা, মুর্শিদাবাদ কি ভারতবর্ষের কোনো বিচ্ছিন্ন রাষ্ট্র যেখানে আপনি ঠিক করবেন যে মুর্শিদাবাদ যাবে কে যাবে না?
কালকে বক্তব্যে তো মুখ্যমন্ত্রী
আমি ঠিক করব কেন? এটা কি কলকাতাটা কি ভারতবর্ষের বিচ্ছিন্নর বাইরে? উনি কি অল ওয়েস্ট বেঙ্গলের অপোজিশন লিডার? উনি বিধানসভার ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছেন না, অনারেবল স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে, আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সংবিধান দিয়েছে শুভেন্দু অধিকারীকে?
যখন হিন্দুদের কাটিয়ে নদীর জলে ভাসিয়ে কথা হচ্ছে তখন তো আপনাকে কোনোদিন ভালো মতো দেখিনি তার বিরুদ্ধে।
মানে কে- কে আপনাকে বলেছে কাটানোর কথা? কে বলেছে আপনাকে? কোথায় আপনার কাছে প্রুফ আছে যে আমি কাটানোর কথা বলেছি? যখন যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই শুভেন্দু অধিকারীর কায়দায় এইরকম কুৎসিত ভাষায় মুসলিম সমাজকে অ্যাটাক করেছে, মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে এবং এমন শায়েস্তা করতেন উনি ইউপি হলে যে সাত জনম দাঙ্গা করা ভুলে যেত। এখানে দাঙ্গাই করলো না তৃণমূল, মমতা ব্যানার্জি দাঙ্গা বন্ধ করে, দাঙ্গা হলে তার স্টেপ নেয় তার প্রশাসন, আর উনি ইউপি থেকে এসে বলে দেবে আর আমরা তা মেনে নেব।
হুমায়ুন
কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে Humayun Kabir স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করবো। আমি আপনাকে চ্যালেঞ্জ।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন যে আপনারা বলছেন সে আপনাদের সঙ্গে কথা বলেছেন বা বলবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা।
আরে ওনারা বারবার বলেন আমাদের সুমন বাবু, এবিপির সুমন বাবু, সেই পয়লা মে দু হাজার চব্বিশ আমি বলেছি সন্ধ্যা সাড়ে ছটায়, দোসরা মে আমার এগেনস্টে নন বেলেবল সেকশনে এফআইআর হয়েছে। বিজেপির একজন মন্ডল সভাপতি, তার নাম গোলক বিহারী ঘোষ, সে এফআইআর করেছে আমার বিরুদ্ধে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, তারপরেও এরা মিথ্যা কথা বলেই যায়। ওই বিধানসভার ভেতরে শঙ্করবাবু কাল বলছে যে মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি। মুখ্যমন্ত্রী তো তেনার উত্তরের ভাষণে বলেছে যে আমরা ববি হাকিম, মদন মিত্র, হুমায়ুন কবিরকে বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। আমার এগেনস্টে আমি শাসক দলের এমএলএ, শুধু ওই কথা বলার জন্য। আপনাদের এখানে ডাক্তারদের জন্য প্রেস এ ওদের বিরুদ্ধে বলার জন্য বহরমপুর থানায় আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কে বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয়? অন্যায় করলেই তার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা নাই। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সমটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সমটু কেস করছে না?
হুমায়ুন দা বলছি যে
কেন করছে না বলুন? ব্যর্থতার কথা আমি বলবো না। পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে, তাহলে প্রশাসন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তাহলে আমার জাতি সত্তা আমাকে রক্ষা করতে হবে, আমার নিরাপত্তা আমাকেই রক্ষা দেখতে হবে।
হুমায়ুন দা কালকে।
আচ্ছা, আপনি এই কথাটা কি বললেন? আপনার দলের ঊর্ধ্বে আপনার জাতি,
দলের ঊর্ধ্বে কেন? দলের ঊর্ধ্বে কেন? দলের তো অনুশাসন মানবো, দলের অনুশাসন মানবো, কিন্তু আমাকে কেউ কাটতে আসবে আর দল যদি বলে তুমি চুপ করে তোমাকে কাটবে, তোমার গলাটা পেতে দাও, মোটেই না, মোটেই না, না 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 না, আগে আমার জাতির সত্তা, তারপরে দল।
তাহলে দল আগে নয়।
আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে? আমাকে যদি কেউ অ্যাটাক করে মেরে দেয়, তা আমি যদি আমার শর্তটাই রক্ষা করতে না পারি, আমার সিকিউরিটি যদি আমি না দেখতে পারি, তাহলে দলটা করবে কে? দলটা কে করবে?
আচ্ছা হুমায়ুন দা, হুমায়ুন দা কালকে শুভেন্দু অধিকারী বলেছেন তিনি নাকি প্রাণহানির আশঙ্কা করছেন বিধানসভার বাইরে ভেতরে।
তো অত ভয় কেন গোটা মুসলিম সমাজের বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো বলতে কে বলেছিল? তার উস্কানিতে বলেছিল। তারপরের দিন আবার এত ভয় পেয়েছে সচিবালয়ে চিঠি দিচ্ছে।
আচ্ছা, একটা কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে তার বিরুদ্ধে বিজেপি কি বলে, যে উনি মুসলিম তোষণ তোষণের অভিযোগ তোলেন। উনি বলেন যে আমরা হিন্দু বা অন্যান্য সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং সেটা পালন করি পালন করি তো।
সেটাই তো হওয়া উচিত। হ্যাঁ,
এবারে জগন্নাথ মন্দিরও হচ্ছে সামনে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কিন্তু নবদ্বীপের তৃণমূল পুরসভার যিনি চেয়ারম্যান তিনি হিন্দুদের মানে হিন্দুদের আপনার আমিষ খেতে বারণ করছেন, হিন্দুদের আমিষ খেতে বারণ করছেন
হ্যাঁ হবে। শোনেন, খাওয়ার বিষয়টা খাওয়ার বিষয়টা সম্পূর্ণ আপনার নিজের স্বাধীনতা।
দোল উপলক্ষে। না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলছেন
যে কোনো মানুষ কি খাবে, কোন কালারের জামা পরবে, সেটা তাদের নিজের নিজের ইচ্ছার উপরে নির্ভর করে। যদি কেউ আপিল করে কোনো তার নিজের কমিউনিটির কাছে যে তুমি এটা খেও না, ডাক্তাররা, আমি ডায়াবেটিসের পেশেন্ট, আমি যখন ডাক্তার দেখাতে যাই আমার ডায়েট কন্ট্রোলের একটা লিস্ট করে দেয়, তা আমি তো সেটা টোটো ফলো করতে পারি না। আমি যতটা পারি ডাক্তারের কথা মান্যতা দিই, আবার সেটাকে ইগনোর করে আলু খাওয়া নিষেধ, আলু খেয়ে নি, মিষ্টি খাওয়া নিষেধ, কোনো সময় খেয়ে নি।
না, দোল উপলক্ষে দোল উপলক্ষে আমিষ খেতে বারণ করছেন তৃণমূল কংগ্রেসের এক পুরো চেয়ারম্যান, যেখানে তার নেত্রী খাওয়া দাওয়া নিয়ে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতার বিরুদ্ধে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
শোনেন, এটা আমি কিছুভাবে দেখছি না। মুখ্যমন্ত্রী সঠিক কথা বলেছেন, তেমনি কোনো চেয়ারম্যান যদি মনে করে থাকে তার এলাকায় তিনি কাউকে তার প্রিয় মনে করে কাউকে তাকে ভালো সাজেশন দেবে, সেটুকু তার অধিকারের মধ্যে পড়ে।
বলছি, তাপসী মণ্ডল চলে আসার পর আপনাদের দলে শুভেন্দু অধিকারী ঘর গোছাতে আজকে হলদিয়ায় বৈঠক করছেন। দলে।
ও যতই ঘর গোছাক, হলদিয়া সিট আর শুভেন্দু অধিকারীর দল প্রতীক নিয়ে জিততে পারবে না, যাকে ক্যান্ডিডেট করুক সে হারবে। ওই ভবানীপুরের সঙ্গে সঙ্গে ভরতপুরে শুধু আসার জন্য আপনাদের মাধ্যমে বলছি যে উনি অত বড় লিডার তো গোটা রাজ্যের সব জায়গায় লড়তে পারেন, তো ভবানীপুরেও লড়ুন, মমতা ব্যানার্জির কাছে হারবেন। আর আমার ভরতপুরে আসুন, ওখানে হিন্দু হিন্দু করে দেখুন টোটাল হিসাব দু লক্ষ বাষট্টি হাজার ভোট আছে, fifty percent fifty percent Hindu আছে, ফিফটি পার্সেন্ট মুসলিম আছে। আমি তো তেতাল্লিশ হাজার ভোটে জিতেছি দু হাজার একুশে, শুভেন্দুকে আসতে বলুন পঞ্চাশ হাজার ভোটে হারবে।
বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছিলেন, চব্বিশ ঘন্টা কিন্তু পেরিয়ে গেল।
অর্থাৎ তারপরে তো আজকে একজন হয়ে যাচ্ছে হাউস। আপনারাও বাড়ি যাবেন, দোল উৎসব পালন করুন, আমরাও সোমবারে আসছে।